সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। নানা সময়ে বাংলাদেশি শিল্পপতির বিষয়ে নানা অভিযোগ উঠেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে এই সালমান এফ রহমান। সালমান এফ রহমানের ঋণ খেলাপি এবং ব্যবসায়িক কেলেঙ্কারির ইতিহাস বেশ সমালোচিত। ৮০-র দশক থেকেই তিনি শীর্ষস্থানীয় ঋণ খেলাপি হিসেবে পরিচিত ছিলেন। সালমান এফ রহমান ১৯৯০-এর দশকে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। ১৯৯৬ সালে এই দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে নির্বাচনী বিধিমালা অনুসারে ১/৮ ভোট না পাওয়ায় জামানত হারান। পরবর্তীতে যোগ দেন আওয়ামী লীগে। ১৯৫১ সালে জন্মগ্রহণ করা সালমান এফ রহমানের বিরুদ্ধে ২০০৬-২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ঋণ খেলাপি সহ নানা অভিযোগ রয়েছে। ২০১০-১১ সালে শেয়ার বাজার কেলেঙ্কারি নেপথ্যে কারিগর মনে করা হয় তাকে। সে সময় বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবসায়ী নেতার পর ২০১৮ সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হন। তার বিরুদ্ধে হাজারো ব্যবসায়ীকে পথে বসানো, শেয়ার বাজার কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। মূলত ২০১০-১১ সালে শেয়ার বাজার ধসের পর এ বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছিল। কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ। রিপোর্টে তিনি সালমান এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক রাখার পরামর্শ দেন। রিপোর্টে পুঁজিবাজারে fixed price, book building, right share, direct listing, সম্পদ পুনর্মূল্যায়ন, প্রেফারেন্স শেয়ার সহ সকল ক্ষেত্রেই অনিয়ম রয়েছে এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্টতা পাওয়া যায়। এছাড়া তিনি বিভিন্ন কোম্পানির প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পায় কমিটি। ২০০৬-৭ সালের দিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী একটি টাস্ক ফোর্স করা হয়েছিল। টাস্ক ফোর্সে বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়ে তথ্য বের করেন যে ১২২ জন রাজনৈতিক নেতা ও আমলা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে ৪৫,০০০ কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়া, কানাডা, সুইজারল্যান্ড, ভারত, চীন, থাইল্যান্ড, দুবাই, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ মোট ১৭টি দেশে এসব অর্থ পাচার করা হয়েছে। পাচার হওয়া ৪৫,০০০ কোটি টাকার মধ্যে ১,০০০ কোটি টাকা সালমান এফ রহমানের। ২০১৭ সালে চীনভিত্তিক গবেষণা প্রতিষ্ঠানের প্রকাশনায় বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় প্রথমবারের মতো উঠে এসেছিল বাংলাদেশি ব্যবসায়ী সালমান এফ রহমানের নাম। সে সময় তিনি ১৩০ কোটি ডলারের মালিক ছিলেন। সম্প্রতি ৩১ মাসের বকেয়া বেতন পরিশোধের দাবি তুলেছে সালমান এফ রহমানের সিনোভিয়া ফার্মার ৩৮০ কর্মী।